তরুণ প্রজন্মের আলোচিত নির্মাতা কাজল আরেফিন অমি ছোট পর্দা এবং ওটিটিতে সাড়া জাগানো বেশ কিছু কাজ করে দর্শকদের কাছে জনপ্রিয়তার শীর্ষে আছেন এই নির্মাতা। এবার তার মনোযোগ সিনেমা নির্মাণে। শোনা যাচ্ছে, বড় পর্দায় অভিষেকের জন্য প্রস্তুত হচ্ছেন অমি। অভিষেক কি তবে ঢালিউড কিং শাকিব খানকে নিয়েই হবে? বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে সংবাদমাধ্যম জানিয়েছে, তুফান মুক্তির আগে বেশ কয়েকবার কথা বলেছেন শাকিব খান ও অমি। ওই সূত্র সংবাদ মাধ্যমকে আরও জানিয়েছেন, অমির প্রথম সিনেমায় কাজ করতে চান শাকিব খান। অমিকে নাকি নিজ উদ্যোগেই ফোন করেছিলেন এই সুপারস্টার। এদিকে অন্য একটি সূত্র জানিয়েছে, নির্মাতা অমি তার ঘরের অভিনয়শিল্পী ছাড়া কাউকে নিয়ে কাজ করার সাহস পাচ্ছেন না। তবে তার মতো মেধাবী নির্মাতার প্রথম সিনেমায় অভিভাবক হিসেবে সঙ্গে থাকতে চান শাকিব খান। বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি নির্মাতা কাজল আরেফিন অমির। এমনকি শাকিব খানও এ নিয়ে কোনো কথা বলতে চাননি। এ মুহূর্তে শাকিব উদযাপন করছেন তুফানের দেশীয় সাফল্য এবং সেই সঙ্গে অপেক্ষা করছেন তার অভিনীত আসন্ন সিনেমা দরদের। অন্যদিকে বঙ্গতে মুক্তি পেয়েছে কাজল আরেফিন অমির নতুন ওয়েব সিরিজ ফিমেল ফোর। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, মারজুক রাসেল, শরাফ আহমেদ জীবন, পাভেল, ইরেশ জাকের, নীলাঞ্জনা নীলা সহ অনেকে। মুক্তির পর সিরিজটি রীতিমতো লুফে নিয়েছেন দর্শক মহল।